এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কারণ আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা আসতে দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন আপনি যদি একটু মন্তব্য করতেন জানাম নাসিরুদ্দিন পাটোয়ারি আন্দোলন এবং শেখ যখন পালিয়ে গেল সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া কার্যকলাপ হচ্ছে তখন আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে আছেন মিরপুরে রংপুর সিলেক্ট এই যে বিভিন্ন আমরা একসাথ করার একটা উদ্যোগ নেই একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি আমরা একটা অর্গানাইজ করতে পারি তাহলে হয়তো বা রাষ্ট্রের যে একটা জায়গায় আমরা মুক্তি দিয়েছিলাম সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো তো সেখানে স্টুডেন্টদের একটা কানেকটিভিটি ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজড ফোর্স ছিল না যে

আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন তাদেরকে আপনি এক করতে চাইলেন এইটা মূলত আমরা যারা দেখছি আপনাদের তারা দেখছিলাম যে এটা একটা ভোটের রাজনীতি আপনারা একটা মানে আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হলো আপনাদের আমি জানি না মানে কিসের জন্য সেটাও যদি আপনি একটু বলেন কেন আপনারা এটা প্রথমত প্রথমত বিএনপি যে পছন্দ করছে না এটা শুধু বিএনপি না অন্যান্য রাজনৈতিক দলে একই ধারাবাহিকতা আছে কারণ আমরা বরাবরই বলে থাকি একটা জেনারেশনে রূপান্তর হয়েছে অর্থাৎ পুরাপতন যে ওল্ড সিস্টেম এটা আমরা সেই তিন তারিখে এক দাবি যেটা নাহিদ ইসলাম উত্থাপন করেছিলেন পুরাতন যে বন্দোবস্ত রয়েছে ফেসিস্ট বন্দোবস্ত সেটার আমরা বিরোধিতা করছি এবং আমরা নিউ একটি রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছি তো পুরাতন বন্দোবস্তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশনগুলো গুলা ধসে গত তিপ্পান্ন বছরে অনেকগুলা রাজনৈতিক দল এসেছিল তারা এগুলোর কোন সুস্থ প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেন নেই নেশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটিভ জায়গায় ছেলে দিয়েছিল এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোনো একটি সমাজ চাই না তখনই যখন রাজনৈতিক দলগুলা দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপগুলো বিদ্যমান এবং তরুণ প্রজন্ম তাদের সেই ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলি যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল তারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাশটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ হাসিনা খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতা একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নেব না আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্য দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোয়েশ্চেনটা আপনি প্রথম প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো আহ পদচ্যুতি বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হলো স্বতন্ত্র ছিল এবং অনেকে বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা হাসিনার অথবা অপরাধ বা টেন্ডার বাদি চাঁদাবাদী সাথে আহ জড়িত এরা সার্টিফিকেট দিচ্ছে না আমি সার্টিফিকেট দিচ্ছে না সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচ্যুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচন অংশ অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ না তারা তাদের সে প্রায়শ্চিত্ত হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে যিনি স্বতন্ত্র ছিল ব্যক্তি ইমেজ আছে জনগণের সাথে সম্পৃক্ত আছে কিন্তু উনি আর আমার মধ্যে এখন কোনো পার্থক্য আছে পার্থক্য একজন আছে পার্থক্য আমি মানে পার্থক্য যদি না থাকে আমি আপনাকে বলি পার্থক্য যদি না থাকে দেখেন আপনারা যে আন্দোলন করছেন আন্দোলনে সফল হয়েছেন আপনারা তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যেখান থেকে পারছি আমরা অংশ গ্রহণ করছি ইয়াও করছি আপনাদেরকে সাবাসীও দিছি কিন্তু ঘটনা হইতেছে বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে ৬ সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোনো নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাতেছিল তারা বিভিন্ন পাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাছ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আমি আর কিছু দেখি না এবং ডাবল বলে যে যে আপনার আমাকে ফুলি অপোজ করে থাকি বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে এবং ডাক্তার মেয়র শাহাদা আহ শাহাদ উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসাবে রয়েছেন এবং এই যে কাজল ভাই শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলোকে আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দলকে আসনের লোভ দেখিয়ে নিয়ে পার্টি অফিসে প্রেস কনফারেন্সে এটা ইদানিংও ঘটছে পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুপ তারা পদত্যাগ চায় না তারা নতুন কনস্টিটিউশন চায় না সংবিধানে কোনো পরিবর্তন চায় না তারা গত তিনটি ইলেকশন আমি শেষ করি গত তিনটি ইলেকশন গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা উনিশ জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে ডাক্তার শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়র হিসেবে

কিন্তু অলরেডি ডক্টর শাহadat আমাদের মানে আমাদেরও খুব প্রিয় ভাজন মানুষ তিনি তাকে আসলে মেয়রে মেয়র পদwidetilde এখন আশিন আছেন মানে যেটি আপনারা করবেন সেটি হচ্ছে ভালো যখন নাসিরউদ্দিন পাটাওয়ার এরা যেটি করার উদ্যোগ নেবেন সেটি হয়ে যাবে খারাপ এইটা কি সাংঘাতিক ডাবল স্ট্যান্ডার্ড না কদুল ভাই মানে মানে আপনাদের হচ্ছে আবার আবার কাছে আমার কাছে প্রথম কথা হচ্ছে আমার সহআলোচক নাসির এর বেশ কয়েকটিটা বিষয় কিন্তু কমো যেগুলো আমরা প্রত্যেককে প্রত্যাশা করি বাংলাদেশ কিভাবে চলবে একা ফেদিকে জি আবার কিছু কিছু অভিযোগের ক্ষেত্রে এটাও যেমন সত্য উনি যখন বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশন করে যখন বলবেন বিএনপি এই এই কাজ করবে আবার যদি তিনি মনে করেন যে যারা আওয়ামী না সরাসরি খুনের সঙ্গে তাদেরকে নিয়ে আমার নতুন দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা আমি প্রত্যাশা করব আগামী দিনের নেতা হিসেবে নাসির সাহেব এ থেকে আমি দূরে থাকবেন কারণ নতুন প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো ভাই একটা আমি বলতে ভুলে গেছিলাম বিএনপি যখন হরে ধরে সবসময় বলে যে শেখ হাসিনার সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনা পার্লামেন্টে গিয়ে বসছেন এমনকি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও নিচ্ছেন আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইলো আপনারা তখন ছয় জনকে পার্লামেন্টে বসছেন না দেখেন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে যে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময় যৌক্তিক মনে করেছে বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো একসময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে কিন্তু পরবর্তীতে যখন এই সরকার বিগত হাসিনা সরকারের নির্বাচন এবং তাদের যখন বিন্দু মতো তাদের উপর আস্থা রাখতে পারেনি তখন সমস্ত দলের নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে আপনার কি মনে নেই ২০১৮ সালে শেখ হাসিনার কথার উপর ভিত্তি করে ডক্টর কামালের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করে নেই করেছে করেছে সেগুলো হচ্ছে সরকার এবং ইলেকশন খারাপ হয়েছে আমরা বলেছি ইলেকশন খারাপ হয়েছে তারপর বিএনপি গিয়ে বসে পড়ছে আমি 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 আপনাকে বলছি আমি বলছি এগুলো হচ্ছে একটা দলের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল এই কৌশলের আমাদের জনগণের তো জানার অধিকার আছে কাদল ভাই এই কৌশলটা আসলে কিসের কিসের লক্ষণ তাই না আমি মানে কি সরি আমি আমি সরি টু সে কালেজ সব সময় আমরা জনগণকে সব সময় নিজেদের মতো করে নিয়ে সব সময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন আমি যখন বিএনপির কথা বলবো জনগণের দোহাই দিব নাসিরউদ্দিন পাটরে যখন বলবো তখন জনগণ জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা দুই সালে হয়েছে আমি দুই হাজার আট সাল আট সালের নির্বাচনটিকে কোন মানে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই